হ্যালো স্টুডেন্টস, ভালো আছো তো সবাই? আশা করি ভালো করে পড়াশোনা করছো। পুজোর পরেই এক্সাম, তাই খুব মন দিয়ে পড়বে। কাল তোমরা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গাধার কান গল্পটি শুনেছ। আজ হাতে কলমে প্রশ্নগুলোর সমস্ত উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। কোনো যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা এখনও করনি।
শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের জন্ম 1899 সালে, উনি 1970 সালে মারা যান। বিহারে পূর্ণিয়ায় জন্ম। গৌড় মল্লার, তুঙ্গভদ্রার তীরে, তুমি সন্ধ্যার মেঘ প্রভৃতি ঐতিহাসিক উপন্যাস এবং সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর ডিটেকটিভ কাহিনীগুলি শরদিন্দুর স্মরণীয় সৃষ্টি। বড়দের গল্প উপন্যাস রচনার পাশাপাশি শিশু কিশোরদের জন্য তার লেখালেখির পরিমাণও কম নয়। শিশু সাহিত্যে তার একটি স্মরণীয় নায়ক চরিত্র সদাশিব। পরিণত বয়সে অনেকটা সময় মুম্বাই ও পুনেতে কাটানোয় শিবাজির প্রথম জীবনের নানা ধরনের বিচিত্র রসের কাহিনী ধরা দিয়েছে তার ছোট গল্পে। শব্দার্থ: রেষারেষি মানে হলো বিদ্বেষপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা। কাতার মানে শ্রেণী বা পংক্তি। রণসজ্জা মানে যুদ্ধের বেশ বা সাজ। কোমরবন্ধ মানে কোমরে বাঁধার পটি বা বেল্ট। তুক মানে জাদুমন্ত্র বশীকরণের প্রকরণ। হন্তদন্ত মানে ব্যস্ত সমস্ত, অতি ব্যস্ত ও উৎকণ্ঠিত। উস্কো খুস্কো মানে রুক্ষ ও অবিন্যস্ত। বিমর্ষ মানে দুঃখিত বা বিষণ্ণ। লোপাট মানে নিশ্চিহ্ন বা লুপ্ত। বিষণ্ণ মানে দুঃখিত বা ম্লান। বিদ্যুৎ বেগে মানে অতি দ্রুত বেগে। ভ্যাবাচ্যাকা মানে হতবুদ্ধি বা বিহ্বল অবস্থা। জটলা মানে বহু লোকের একত্র সমাবেশ। উপক্রম মানে সূত্রপাত বা আরম্ভ। উত্তেজনা হলো উদ্দীপনা, তীব্র প্রবল মানসিক আবেগ। উৎসাহ মানে আগ্রহ বা উদ্যম বা অধ্যবসায়। আক্রমণ মানে অন্যের প্রতি বলপ্রয়োগ বা অধিকার বা জয় করবার জন্য হানা। প্রতিজ্ঞা মানে সংকল্প, দৃঢ় বা পণ, অঙ্গীকার বা শপথ। একের দাগে প্রশ্নগুলো, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। একের এক, শহরের মধ্যে বেশ একটু সাড়া পড়ে গেছে। এই সাড়া পড়ার কারণ কি? টাউন স্কুলের সাথে মিশন স্কুলের ফুটবল ম্যাচ, কাপ ফাইনাল, তাই শহরের মধ্যে বেশ একটু সাড়া পড়ে গিয়েছিল। একের দুই, এই দুই স্কুলের ছেলেদের মধ্যে চিরকালের রেষারেষি। কোন দুই স্কুলের কথা বলা হয়েছে? এখানে টাউন স্কুল আর মিশন স্কুলের কথা বলা হয়েছে। একের তিন, হি হি তুক করা হলো না, বক্তাকে? বক্তা হলো টুনু। কাকে সে কথা বলেছে? সে সমরেশকে কথা বলেছে। কখন বলেছে? সমরেশ যখন সারা দুপুর গাধা না পেয়ে ফিরে এসে বিষণ্ণ মুখে মাঠে নামবার জন্য তৈরি হচ্ছিল, তখন সে এই কথা বলেছে।
1-4, গল্পে ফুটবল খেলার সঙ্গে সম্পৃক্ত কিছু শব্দ রয়েছে, যেমন half back, right in, goalkeeper, centre forward, back area ইত্যাদি। আরও কিছু শব্দ তুমি গল্প থেকে খুঁজে নিয়ে লেখো। এছাড়াও নিজস্ব কিছু সংযোজন করতে পারো, যেমন referee, back, goal, corner kick, foul, penalty, offside. দুয়ের দাগের প্রশ্নটি, নিচের শব্দগুলো কোন মূল শব্দ থেকে এসেছে? ভুরু ভ্রু থেকে এসছে, গাধা হলো গর্দভ থেকে এসছে, দুপুর হলো দ্বীপ্রহর থেকে এসছে, চোখ হলো চক্ষু, বাঁশি হলো বংশী, পাঁচ হলো পঞ্চম। তিন দাগের প্রশ্নটি, পদ পরিবর্তন করো। সন্দেহ হলো সন্দিগ্ধ, সজ্জিত হলো সজ্জা, সর্বনাশ সর্বনাশা, উপস্থিত হলো উপস্থিতি, মজবুত হলো মজবুতি, শব্দ হলো শাব্দিক। চারের দাগের প্রশ্নটি, বিপরীতার্থক শব্দ লেখো। রেষারেষি হলো বোঝাপড়া, ক্ষীণ হলো পুষ্ট, বিষণ্ণ হলো আনন্দিত, বিষম হলো সুষম, উৎসাহ হলো নিরুৎসাহ। পাঁচের দাগের প্রশ্নটি, সন্ধি বিচ্ছেদ করো। আশ্চর্য হলো আ যোগ চর্য, দুশ্চিন্তা হলো দুঃ যোগ চিন্তা, উপস্থিত হলো উপযোগ স্থিত। ছয়ের দাগের প্রশ্নটি, ফিসফিস করে বললে অর্থাৎ আস্তে আস্তে নিচু গলায় কথা বোঝায়। কথা বলার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে এমন কয়েকটি ধ্বন্যাত্মক শব্দ লেখো, যেমন গুনগুন, কলকল, মিনমিন, ক্যাটক্যাট। সাতের দাগের প্রশ্নটি, খেলোয়াড়গণ, খেলোয়াড় শব্দের সঙ্গে গণ জুড়ে তাকে বহুবচনের রূপ দেওয়া হয়েছে। এক বচন থেকে বহুবচন রূপ পাওয়ার পাঁচটি কৌশল নতুন শব্দ গঠন করে দেখাও, যেমন মানুষ হলো মানুষজন, লোক হলো লোকগুলি, ভেড়া হলো এক পাল, বিথি হলো বিথিকা, জাতি হলো জাতিপুঞ্জ। আটের দাগের প্রশ্নটি, গল্প অনুসারে নিজের ভাষায় উত্তর দাও। 8-1, আজকের খেলাটা যে খুব জমবে তাতে সন্দেহ নেই। কোন বিশেষ দিনের কথা এখানে বলা হয়েছে? সেদিনের সেই খেলার মাঠের দৃশ্যটি নিজের ভাষায় বর্ণনা করো। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় লেখা গাধার কান গল্পটিতে সেই দিনের কথা বলা হয়েছে যেই দিন টাউন স্কুলের সাথে মিশন স্কুলের ম্যাচ ছিল কাপ ফাইনাল ফুটবলের। সেই দিন 5টা থেকে খেলা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু 4টে বাজতে না বাজতে মাঠের লোক জমতে শুরু হয়েছিল। দুই স্কুলের ছেলেরা মাঠের দু ধারে কাতার দিয়ে দাঁড়িয়ে আছে, যদিও দুপক্ষের খেলোয়াড়রা তখনও মাঠে দেখা যাচ্ছিল না। 8-2, সমরেশদা কোথায় গেছে? এই সমরেশদার পরিচয় দাও। সে কোথায় কোন উদ্দেশ্যে গিয়েছিল? তার উদ্দেশ্য সফল হয়েছিল কি? শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গাধার কান গল্পটিতে সমরেশদা হলো টাউন স্কুলের ফুটবল খেলোয়াড়। সে মাঠে হাফ ব্যাকে খেলে এবং সে টুনুর থেকে বয়সে বড়।
সমরেশ কুসংস্কারে বিশ্বাসী ছিল। সমরেশ গাধা খুঁজতে বেরিয়েছিল, তার কারণ সে এবং তার দল বিশ্বাস করত যে ম্যাচ খেলার আগে গাধার কান না মুললে সেই খেলায় তারা হেরে যাবে। কোনো গাধা খুঁজে না পাওয়াতে এই কাজে সে সফল হয়নি। 8-3, এই সময় মাঠে রেফারির বাঁশি বেজে উঠল। রেফারিটিকে তার সম্পর্কে ছেলেদের ধারণা কিরূপ ছিল? খেলার মাঠে তিনি কেমন ভূমিকা পালন করলেন? শরদিন্দু বন্দ্যোপাধ্যায় লেখা গাধার কান গল্পটিতে রেফারিটি হলো দিব্যেন্দুবাবু। দিব্যেন্দুবাবু জিলিপি খেতে বড় ভালোবাসতেন, তাই তার সম্পর্কে ছেলেদের ধারণা ছিল যে পক্ষ তাকে জিলিপি খাওয়াবে তিনি সেই পক্ষকে জেতানোর চেষ্টা করবেন। খেলার মাঠে যখন মিশন স্কুলের ছেলেরা টুনুর ঘাড়ে এসে পড়ল আর টুনু পড়ে গেল, তখন টুনু ভাবল যে রেফারি হয়তো পেনাল্টি দেবে, কিন্তু দিব্যেন্দুবাবু উল্টে পেনাল্টি না দিয়ে টাউন স্কুলের বিরুদ্ধে অফসাইড দিল। 8-4, খেলায় যে ফলাফল হলো তাতে তুমি কি খুশি হলে? তোমার উত্তরের সমর্থনে যুক্তি দাও। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় লেখা গাধার কান গল্পটিতে গল্পের শেষে টাউন স্কুল 4-1 গোলে জিতে যায়। যদিও তারা ভয় পাচ্ছিল যে তারা হেরে যাবে, যেহেতু তারা গাধার কান মুলতে সক্ষম হয়নি, কিন্তু তারা মনোবলের ওপর নির্ভর করে খুব ভালোভাবে জিতে যায়। গল্পের এই পরিণতিতে আমি খুব খুশি হয়েছি, কারণ তারা কোনো তুকের ওপর নির্ভর না করে খেলাটি জিতে গেছে। 8-5, গল্পে যে ফলাফলের কথা বলা হয়েছে তার বিপরীতটি যদি ঘটত তাহলে গল্পের উপসংহারটি কেমন হতো তা নিজের ভাষায় লেখো। গল্পে যে ফলাফলের কথা বলা হয়েছে তার বিপরীতটি যদি ঘটত তাহলে বিপক্ষ দল মিশন স্কুল জয়ী হতো, তাহলে গল্পের উপসংহারটি হতো এরকম: খেলায় জিতে মিশন স্কুলের খেলোয়াড়রা আনন্দ করতে করতে বাড়ি ফিরত, আর টাউন স্কুলের খেলোয়াড়রা মাথা নিচু করে মুখ চুন করে বাড়ি ফিরত। সমরেশ, গিরিন, প্রণব সকলে মিলে বলাবলি করত গাধা পাওয়া গেল না বলেই এরকম হলো। আর টুনুর মনে হতো খেলার আগে সে যে বিষয়টি ঠাট্টার সঙ্গে উড়িয়ে দিয়েছিল সেটাই হয়তো সত্যি, গাধার কান মুলে দিলেই হয়তো তারা জিতে যেত। 8-6, গল্পে বলা হয়েছে আজ টুনুই আমাদের হিরো। তোমার টুনু চরিত্রটিকে কেমন লাগলো? সত্যিই কি নায়কের সম্মান তার প্রাপ্য? টুনু চরিত্রটি আমার খুবই ভালো লেগেছে, কারণ সে নিজের কর্মক্ষমতার উপর বিশ্বাসী, কোনো অন্ধবিশ্বাসে নয়। তাই সে গাধার কানমলার ঘটনার প্রতিবাদ জানিয়ে সে নিজে কানমলা খেয়েছে। তবুও মনের জোর নিয়ে সে বলেছে যে তারা কখনো হারবে না। নিজের পায়ের চোট উপেক্ষা করেই খেলেছে এবং জিতেছে। অবশ্যই তার নায়কের সম্মান প্রাপ্য। টুনু সাহসী, কুসংস্কার মুক্ত, দলের প্রতি অনুগত এবং প্রতিজ্ঞা রক্ষায় অবিচল। মাঠে আঘাত পেয়ে আর রেফারির ভুল সিদ্ধান্তের শিকার হয়েও সে এক আশ্চর্য খেলা খেলেছে এবং টাউন স্কুলকে জয় উপহার দিয়েছে।
8-7, গ্রিন কিভাবে খেলার মাঠে টুনুকে ক্রমাগত উৎসাহ আর সাহস জুগিয়েছিল তা আলোচনা করো। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গাধার কান গল্পে যখন টুনু পায়ে আঘাত পেয়ে খেলতে পারছিল না, তখন গিরিন টুনুকে নিজের চোট দেখিয়ে তার চোটের কথা ভুলিয়ে দিয়েছিল। তাছাড়া গিরিন টুনুকে বলেছিল যে টুনুকে পারতেই হবে, একমাত্র সেই পারবে। এইভাবে গিরিন খেলার মাঠে টুনুকে উৎসাহ জুগিয়েছিল। 8-8, অন্ধ সংস্কারের প্রতি আনুগত্যের জোরে নয়, প্রবল প্রচেষ্টা এবং মানসিক জোরেই জীবনে সাফল্য আসে। গাধার কান গল্পটি অনুসরণে উদ্ধৃতিটির যথার্থতা প্রতিপন্ন করো। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় লেখা গাধার কান গল্পে টাউন স্কুলে ছেলেরা খেলতে নামবার আগে গাধার কান মুলতে চেয়েছিল, কিন্তু শহরে কোনো গাধা খুঁজে না পাওয়াতে ধরে নিয়েছিল যে তারা হারবে, কারণ তারা বিশ্বাস করত যে গাধার কান মুলতে পারলে তারা খেলায় জিতে যাবে। একমাত্র টুনুর এই সমস্ত কুসংস্কারের প্রতি বিশ্বাস ছিল না। সে ঘটনাটা শুনে হেসে ফেলেছিল এবং তার জন্য সে সমরেশের কাছে কানমলাও খেয়েছিল। তবু সে মনের জোর না হারিয়ে বলেছিল কখনো তারা হারবে না। সে তার কর্মে বিশ্বাসী ছিল এবং মাঠে চোট পাওয়ার পরেও ছোট্ট শরীর নিয়ে সে একাই এক অদ্ভুত খেলা খেলে এবং গোল দেয়। টাউন স্কুল ম্যাচটি জিতে যায়। এতেই প্রমাণ হয় যে অন্ধ সংস্কারের প্রতি আনুগত্যের জোরে নয়, প্রবল প্রচেষ্টা ও মানসিক জোরেই জীবনে সাফল্য আসে। তোমার দেখা খেলা কোনো ফুটবল ম্যাচের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। বন্ধু রুনা, কেমন আছিস? বড়রা কেমন আছে? অনেকদিন তোর কোনো খবর পাচ্ছিলাম না বলে মনটা কেমন করছিল। বিশেষ করে এর মধ্যে আমাদের গ্রামে যে ফুটবল ম্যাচটা হয়ে গেল তার বর্ণনা দেওয়ার জন্য ছটপট করছিল। যাই হোক, আজ তোকে বর্ণনা দিচ্ছি সেই ঐতিহাসিক খেলার। আমার তো সবে পরীক্ষা শেষ হয়েছে, তাই স্কুল ছুটি ছিল আর ফুটবল ম্যাচটা ছিল রোববার। তাই বাবা আর আমি সারা দুপুর মাঠে বসে খেলা দেখেছি। আমাদের পাশের গ্রামের ক্লাবের সঙ্গে আমাদের গ্রামের ক্লাবের খুব রেষারেষি, তাই খেলাটাও যে ভালোই হাড্ডাহাড্ডি হবে সেটা সবাই জানতো। মাঠে দুটো গ্রামের লোক উপচে পড়েছে। বেলা 11টায় খেলা আরম্ভ হয়। প্রথম থেকেই দুটো দলই জোর খেলা শুরু করলো। একটা দলের জার্সি ছিল লাল আর একটা দলের হলুদ। হাফ টাইমের আগে কোনো দলই গোল করতে পারেনি। আমি ভাবলাম হয়তো খেলা ড্র হবে, কিন্তু হাফ টাইমের পর আমাদের গ্রামের দল বরুণ একটা গোল দিল। তখন খেলার উৎসাহ যেন আরও বেড়ে গেল। যদিও ওদের দলের গোলকিপার অনেক চেষ্টা করছিল গোল আটকাবার, কিন্তু বল সোজা গোলপোস্টে ঢুকে পড়ে। খেলায় তখন আর 10 মিনিট বাকি। হঠাৎ দেখলাম পাশের গ্রামের দল গোল করলো। আমার মনটা খারাপ হলো। এরপর আবার গোল করলো আমাদের দল। শেষ পর্যন্ত ওই দল আর গোল শোধ করতে পারলো না। আমাদের দল 2-1 গোলে জিতে গেল। সারা মাঠ আনন্দে ফেটে পড়লো। আমারও খুব আনন্দ হলো। গ্রামের সবাই ট্রফি নিয়ে আনন্দে মেতে উঠল। উত্তর দিস, আমার ভালোবাসা নিবি আর বড়দের আমার প্রণাম জানাবি। আজ রাখি, ভালো থাকিস। ইতি তোর বন্ধু মুনা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।